হাজার অপরাধ এবং লক্ষ অপরাধ দিয়ে ওই ধর্মহীন শিক্ষার দেশগুলো আজকে ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হয়েছে। আমরা আমাদের এই দেশকে সেই ভয়াবহ পরিস্থিতি এবং ধ্বংসের পরিস্থিতির মুখোমুখি আমরা করতে চাই না। এই জন্য আমরা এই পরিবর্তিত নতুন আলোকিত বাংলাদেশের মধ্যে আমাদের আগামীর প্রজন্মকে ধর্মহীন শিক্ষার মাধ্যমে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার কোন ষড়যন্ত্রকে আমরা সফল হতে দেব না ইনশাআল্লাহ। একটি কথা বলে শেষ করছি। আমরা দৈন মর্দন করে আমাদের অধিকারকে সৎকার দান খয়রাত হিসাবে আমরা নিতে চাই না। আগামীর বাংলাদেশের মধ্যে ইসলামপন্থীদের বিজয়কে নিশ্চিত করে যেভাবে ডাকসু এবং চাকসুর মাধ্যমে প্রতিষ্ঠানের মধ্যে প্রাতিষ্ঠানিকভাবে ইসলাম বিজয়ী হওয়ার যাত্রা শুরু হয়েছে, জাতীয়ভাবে রাজনৈতিকভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করে আমরা আমাদের নিজস্ব ক্ষমতা এবং ক্যাপাসিটি দিয়ে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে ধর্মীয় শিক্ষা এবং ইসলাম শিক্ষাকে বাধ্যতামূলক করবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি আমাদের এখানে আসা সম্মানিত মিডিয়া কর্মী যারা আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ছোট্ট অনুরোধ জানাবো। আসলে পুরো এরিয়াটাই দখল হয়ে গেলে আমাদের পিছনে দর্শকরা দেখতে পাচ্ছে না, আমাদের ক্যামেরায় লাইভ নিতে পারছে না। এই জন্য আমার মনে হচ্ছে আমাদের যারা জাতীয় গণমাধ্যম মিডিয়ার কর্মী ভাইয়েরা আছেন, ওনাদের জন্য আমরা যদি এই জায়গাটুকু খালি করে দিই এবং আপনারা যারা এখানে দর্শকরা বসেছেন একটু এখান থেকে সরে গেলে ওনাদের জন্য ইজি হবে, আমাদের জন্য সুবিধা হবে। আমি আমার একদম সম্মুখ সারির যারা দর্শকরা বসেছেন আপনাদের প্রতি অনুরোধ করছি, এখানে যারা বসেছেন, এই জায়গাটা আমরা আমাদের মিডিয়ার ভাইদের জন্য রেখেছিলাম। এখন আপনাদের এই জায়গাটার কারণে তারা ওখানে চলে যেতে হয়েছে, যার জন্য আসলে পুরো প্রোগ্রামের পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে। ভাই, যারা মিডিয়ার নন, যারা এখানে বসে আছেন, মিডিয়ার বাহিরে যারা আমাদের সম্মানিত দর্শক, আপনাদের প্রতি অনুরোধ থাকবে এখান থেকে আমরা একটু উঠে গেলে ভালো হয়। আর আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য যত সামান্য আপ্যায়নের ব্যবস্থা, সেটা আপনারা বিনীতভাবে গ্রহণ করবেন, আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকলো। সম্মানিত মিডিয়ার ভাইয়েরা, আপনারা একটু মেহরবানি করে এখানে চলে আসলে ভালো হয়। ভাই, আপনি কোনো মিডিয়ার কর্মী? ভাই, এটা একটু সরিয়ে, জাতীয় মিডিয়া একটু জায়গা দিলে ভালো হয়, সরিয়ে নেন।
থাক, সমস্যা নেই, ওখানে ক্যামেরা আছে। আমার ওখানে ক্যামেরা আছে, সমস্যা নেই।
প্রত্যেকে যদি একটা করে ক্যামেরা নিয়ে পুরো এরিয়াটা এই করেন, আমরা একটা ঝামেলা পড়ে যাব। যে সেটাই বললাম ভাই, উঠলে ভালো হয়।